আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মধ্যে, এবং এই ভিডিওটি হচ্ছে Dhoni Goriber Lorai এই নাটকে আঠাশ নম্বর পর্বের রিভিউ এবং উনত্রিশ নম্বর পর্বের আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং আরও বিভিন্ন বিষয়ের আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো এই আঠাশ নম্বর পর্বে, গত পর্বে আমরা যা যা দেখেছিলাম সাতাশ নম্বর পর্বে তার কিছু ক্লিপ এই আঠাশ নম্বর পর্বে শুরুতে দেখানো হয় এবং আরও কিছু দেখানো হয়। তো এই আঠাশ নম্বর পর্বে শুরু করা হয় যে আমরা গত পর্বে আমরা দেখেছিলাম যে সোহাগ এবং তার বন্ধু তারা মিলে মরল বাড়িতে যায় এবং সেইখানে মরল বাড়ির যে দুজন ইয়া আছে, সিকিউরিটি গার্ড আছে, তাদের সামনে দা ধরে এবং সেখানে ইয়া সোহাগ যায় এবং গিয়ে দরজাতে যখন নক করে তখন সেইখান থেকে সুলতানা বেরিয়ে আসে এবং সেটি দেখে সোহাগ চমকে যায় এবং সুলতানা বলে যে তুই আবার এখানে এসেছিস। তো সুলতানা আবার পরক্ষণে সুলতানার মন গলে যাওয়ার পর সুলতানা সেখান থেকে ইয়াকে বের করে দেওয়া বের করে দেয়, রিমিকে বের করে দেয় এবং তাদেরকে চলে যেতে বলে। তো সেই পরবর্তীতে এরা বলে, সিকিউরিটি গার্ডরা বলে যে আপু আপনি এটি কী করছেন, ইয়া সুজন ভাই এবং ইয়া মরল জানতে পারলে আমাদের সমস্যা হবে। তো তখন সুলতানা বলে যে সমস্যা নেই, এটি আমি দেখছি। তো এবং সেখান থেকে আমরা দেখতে পারি যে রিমাকে নিয়ে সেখান থেকে তারা চলে যাচ্ছে, সোহাগ চলে যায় এবং পরবর্তীতে আরও কিছু দেখানো হয় এবং পরবর্তীতে আমরা এটিও দেখ। তো এখানে আরেকটি বিষয়ে কথা বলি, যখন রিমিকে সুলতানা ডেকেছিল এবং বা সোহাগ ডেকেছিল, তখন রিমি যেখান থেকে বেরিয়ে এসেছিল সেই রুমে থেকে আবার মরল এবং মরলের বউ সেও বেরিয়ে আসলো আসছিল। কিন্তু এখানে কথা হলো যে যখন সুলতানা রিমাকে ডাকছিল তখন কি তারা শুনতে পায়নি, এটিও একটি বিষয়। তো যাই হোক, এটা একটু মজা করলাম। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে সোহাগ এবং রিমা তাদের বাড়িতে চলে যায়, মানে সোহাগদের বাড়িতে চলে যায় এবং পরবর্তীতে যখন রিমা বলে যে সে অনেক ছাড় দিয়েছে, মরলদেরকে আর ছাড় দেবে না এবং এখন মামলা যখন করবেই তো মামলা করতে চায় রিমা এবং সে সরাসরি তার বাবা মানে আহসানুল্লাহ মরলের নামে এবং সুরজের নামে তাদের নামে মামলা করতে চায়। তো এই বিষয়গুলো নিয়ে তারা থানায় যায় এবং রিমা সব কিছু বলে যে আমি আগে আগে যা বলেছিলাম যে সোহাগ আমাদেরকে অত্যাচার করে আমাকে খেতে দেয় না, সব আমাকে দিয়ে বলানো হয় এবং পুলিশ জিজ্ঞেস করে যে আপনি এটা কেন বললেন। তো রিমি বলে যে আমাকে ভয় দেখানো হয় যে সোহাগকে মেরে ফেলা হবে, রিমা বলে। তো তখন পুলিশও চিন্তায় পড়ে যায় যে আসলে মানুষ কি এত খারাপ হতে পারে। তো এখানে পরবর্তীতে তাদের মামলা নেওয়া হয় এবং পরবর্তীতে আরও কিছু ক্লিপ দেখানো হয়, অনেক কিছুই। তো সব কিছু তার আলোচনা করা সম্ভব না। তো এখানে আরেকটি বিষয় হলো যে এখানে তো আর রিমা আর মাস্টারের বিয়ে হয়নি, তো সরি রিমা না রিম হ্যাঁ রিমা এবং মাস্টারের বিয়ে হয়নি। তো এখানে যতদূর এখনো বোঝা যাচ্ছে না যে সুলতানা এবং সুলতানার সাথে রিলেশনটা আসলে কার কার হবে বা কি হবে, রিমা ইয়া মাস্টার হবে নাকি তার ভাই সোহাগের বন্ধু তার হবে। তো দেখা যাক, এটি বড় বিষয়। তো এখানে আরেকটু কথা হলো যে যখন থানা থেকে মামলা করে আসার সময় যখন সুরজের সাথে দেখা হয় তখন রিমা বলে যে আজকে যা হবে বিকালেই হবে, তো বিকালে দেখতে পারবো। তো সুরজ এই বিষয়টি নিয়ে চিন্তায় পড়ে যায় এবং তার তৎক্ষণাৎ সে মরলের কাছে যায় এবং গিয়ে বলে যে আজকে বিকালে যাই হোক কিছু একটা হবে, যেহেতু রিমা আমাকে হুমকি দিয়েছে। তো এই নাটক এই পর্বটি তার একটি বিষয় হচ্ছে যে এই আঠাশ নাম্বার পর্ব চলাকালীন আমরা ফার্স্ট টাইম দেখেছি যে আহসানুল্লাহ মোড়ল সে কেঁদেছে। তো এই বিষয়টিও হয়তো ইমোশনাল ছিল, তবে বিষয়টা অবশ্যই ভালো ছিল। তো এখন চলুন কথা বলি যে আগামী পর্বে আমরা কি কি দেখতে পারবো এবং এই নাটকটিতে আঠাশ নম্বর পর্বে আরও অনেক কিছুই ঘটেছে, সব কথা তো আর ইয়া করা সম্ভব না। তো চলুন এখন কথা বলি যে আগামী উনত্রিশ নম্বর পর্বটি আমরা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবো এবং আগামী উনিশ নম্বর পর্বে আমরা কি কি দেখতে পারবো। তো আগামী উনিশ নম্বর পর্বে আমরা দেখতে পারবো যে আহসানুল্লাহ মরল এবং সুরজকে, যেহেতু রিমা তাদের নামে মামলা করেছে এবং যেহেতু রিমাকে আটকে রেখেছিল এবং তাকে বিয়ে, সে বিবাহিত হওয়া সত্ত্বেও তাকে দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়েছিল, সেহেতু রিমা যেহেতু মামলা করেছে আহসানুল্লাহ মরল এবং সুরজের বিরুদ্ধে, সেহেতু আগামী পর্বে আমরা দেখতে পারবো যে আহসানুল্লাহ মরল এবং সুরজকে পুলিশ তুলে নিয়ে যাবে এবং তাদেরকে থানায় বন্দি করা হবে এবং আরও অনেক কিছু আমরা দেখতে পারবো। তো আরেকটি যে বিষয়টি আমরা দেখতে পারবো যে আগামী পর্বে আমরা দেখতে পারবো যে ইগল টিমের যে শুটিং সেটটা এখানে হচ্ছে, যে শুটিং সেটে ইগল টিমের নাটকগুলো অনুষ্ঠিত হতো, শুটিং করা হতো, সেটি ছিল মানিকগঞ্জের কোনো একটি গ্রামে। তো এইখান থেকে স্থানান্তর করে অন্য জায়গায় শুটিং ইয়াটি নেওয়া হবে, স্পটটি নেওয়া হবে এবং সেটি আমরা আগামী পর্ব থেকে দেখতে পারবো। এবং আপনারা যারা যারা ইগল টিমের প্রত্যেকটি নাটক নিয়মিত দেখেন তারা অবশ্যই দেখতে পারবেন, দেখে থাকবেন যে ইগল টিমের প্রত্যেকটি নাটক, বর্তমানে যে নাটকগুলো আসছে সেগুলো সেগুলো অন্য শুটিং স্পট থেকে শ্যুট করা হয়েছে। তো আগে যেখানে দেখা যাক আগামী পর্বের নতুন শুটিং স্পটটা যেখানে সেটি কতটুকু ভালো হয় এবং কোন কোন জায়গায় কী কী সেট করা হয় সেটি দেখার বিষয়। তো চলুন এখন কথা বলি যে আগামী পর্ব উনত্রিশ নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী উনত্রিশ নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামী সোমবার দুপুর, এই সোমবার দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।